কি গলা মধ্যে গামছা লটকেছেন কি?
এই যে গামছা লটকাইছি না, ওখান নিয়ে তখন বানবো, এরপরে টেহাটি দিয়া তো ছুটতে যাবি।
হ্যাঁ কেডা বানবো?
আয় আয় কইছি, আয়।
যখ খারাপ হইতেছে। টিয়া তো আমি এক সপ্তাহ পরে আমি টিয়া দেয়া থুইয়া পরে দোকানতে যাই, ঠিক আছে? ছাইরা দেন আমারে।
ওই পুরান কথাই না, এক সপ্তাহ এক সপ্তাহ পর, এক সপ্তাহ এক সপ্তাহ পরে টেহা দিবি, এক সপ্তাহ পরে, এক সপ্তাহ পরে, এক সপ্তাহ পরে টেহা দিবি। বাইর কর, টেহা বাইর কর, বাইর কর, টেহা কইছি, বাইর কর, এ, বাইর কর কইছি, বাইর কর। পোলাও আজকে জ্বলতেছে না রে।
কাকা সিগারেট দেন তো।
হ্যাঁ বাবা, কি সিগারেট? কি সিগারেট?
পাইলো
পাইলট না? কয়টা?
একটা
একটা। বাবা আরো তিন টাকা সিগারেট।
পাঁচ টাকা করে তো সিগারেট।
না, সিগারেটের দাম বাড়ছে বেটা, জানো না?
আজকে পাঁচ বছর ধরে পাঁচ টাকা করে সিগারেট অনেক দাম বেড়ে গেছে।
আরে বাবা রে, এই সপ্তাহে দাম বাড়ছে, আট টাকা দাও। আরে একটা সিগারেট নিতে আবার একশো টাকা নোট দেখ।
হ্যাঁ দোকানদারি আপনারাই করুন, বুঝছো?
হ্যাঁ, তোমার কাছে আমার দোকানদারি কি করে?
টেহা দিলে কষ্ট লাগে, আর চকলেটও খাওয়াই ভাই।
এ বাবা যাও তো, শয়তান। পঞ্চাশ হাজার টাকার মোবাইল চালাস, আর আমার দোকানে সাতাশশো টাকা বাকি বিল তুই দিতে পারস না। না, আজকে তিন মাস ধরে ধরে আমি খুঁজতেই ধরে পাই না। আজকে যাবি কই? খালি আয় আমার দোকানের সামনে দিয়া।
কি টিয়া তো আমি
দে, আবার দে, আমি না দে টেহাটি। সাতাশশো টাকা খাইয়া বই রেছস। এ তোর কাছে আমি টাকা সুদ লাগাইছি রে। হ্যাঁ,
টিয়া নাই আমার কাছে।
টেহা নাই, টেহা নাই।
না
মোবাইল ব্যাস, এই যে মোবাইল ব্যাস।
কেন মোবাইল? হ্যাঁ মোবাইল বেচলাম টিয়া লাগিয়া।
হ্যাঁ, মোবাইল বেচতি না?
এত কষ্ট করে ফোন কিনছি, ফোন বেচবার লাগিয়া না।
ও টেহাও দিতা না, মোবাইলও বেচতা না। তুমি আমার সাতাশশো টাকা চল্লিশ বছর আটকে রাখবা না? আটকে দে টেহাটা আজকে দিয়া এরপরে আনতে যাবি।
কি কি? হ্যাঁ আমার টিয়া নাই, দুই দিন আমি দুই দিন পরে টিয়া দিতেছি আপনার, ঠিক আছে?
এই যখন বান তুই এক ঘন্টা সময় দিতাম না তো, এক ঘন্টা।
আরে বাবু রাস্তার মধ্যে হাউমাউ করুন না, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ, এই যে গামছা লটকাইছি না, ওখান নিয়ে তখন বানবো, এরপরে টেহাটি দিয়া তো ছুটতে যাবি।
কি গলা মধ্যে গামছা লটকেছেন কি? হ্যাঁ কেডা বানবো?
আয় আয় কইছি, আয় আয় কইছি, ওই খানা বুঝতেছ?
যখ খারাপ হইতেছে, খারাপ হইতেছে কিন্তু। কি
খানা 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 না, খানা না।
ডাকাইতেছেন কেমনে?
হ্যাঁ বুঝবি তুই ওখানে, ওখানে তুই বুঝবি তোর কে লেগে চাকরি আমি বানলে টিহা পামুনি।
হ্যাঁ কি বানলে কি টিয়া ভাই আলবান আপনি?
টিহা ছাড়া একটা ইঞ্চি লড়তে পারবি না, একটা ইঞ্চি। বহুত ঘুরাইছ, বহুত জায়গা তোর সহ্য করছি আমি, আর একটা ইঞ্চিও লড়তে পারতি না।
বান্ডা খুলুন, বান্ডা খুলে দেন আমার কত খারাপ হয়ে যাবো।
কি বান খুলে দিতাম?
বান্ডা খুলুন।
হয় মোবাইল বেচে টেহা দিয়ে যাবে, আর নইলে বাইকতে টেহা আইন না, এরপর আজকে ছুটতে যাবি।
হ্যাঁ টিয়া নাই অন আমার কাছে।
ও মানে আপোষে কাম হইতো না? না আপোষে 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 কাম হইতো না।
কি
বাইর কর, টেহা বাইর কর, টেহা বাইর কর কইছি।
নাই নাই আমার কাছে, নাই নাই আমার কাছে টিয়া।
হ্যাঁ বাইর কর, টেহা কইছি।
আপনি বিশ্বাস করতেছেন না?
নাই, বাইর কর, মোবাইল বের কর, মোবাইল বের কর, নইলে কিন্তু বাইরে হতে এলাম।
মোবাইল কি করবাম? এত কষ্ট এত কষ্ট করে মোবাইলটা কিনছি বেচবার লাগে আমি, সে কেমনে?
কষ্ট করে কিনছস তোর দাদার দোকান এটা,
না দাদা রইছে, আমি কইছি
সাতাশশো টাকা খাইয়া বই রইছস। আজকে তিনটা মাস তোরে খুঁজে পাই না, কি ঘটনা কি? হ্যাঁ দিবে আপোষে টেহা না লাঠি ব্যবহার করবো আমি? দিবি টেহা আপোষে?
দেম এক সপ্তাহ পরে।
এক একটা মিনিটও সময় বার কর, টেহা বের কর। একটা মিনিটও সময় দিতাম না কইলাম, বের কর।
নাই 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 আমার নাই আমার কাছে না নাই।
নাই নাই, বুঝছি, সোজা আঙ্গুলে তোর গিয়ে উঠবো না, তাহলে আঙ্গুলে এবার আমার বাঁকা করণই লাগবো না। চাইছিলাম তোর নামাই রেটে নিতাম, মারণই যখন লাগবো তাহলে তোর মাফ করে লাভ নাই। অহনের সময় বানা আছে কইছি, টেহাটি বের কর, বাইর কর কইছি, নাহলে কিন্তু দিব আমি ঠিক এক এক গিরাটার ভিতরে দেবো, গিরাটার ভিতরে বাইর কর।
টিয়া তো আমি এক সপ্তাহ পরে আমি টিয়া দেয়া থুইয়া পরে দোকানতে যাই, ঠিক আছে? ছাইরে দিন আমারে।
ওই পুরান কথাই না, এক সপ্তাহ এক সপ্তাহ এক সপ্তাহ এক সপ্তাহ পরে টেহা দিবি, এক সপ্তাহ পরে এক সপ্তাহ এক সপ্তাহ পরে দিবি। বাইর কর, টেহা বের কর, বাইর কর, টেহা কইছি, বাইর কর, এ বাইর কর কইছি, বাইর কর।
এই কাকা কি হইছে?
কথা
মারতাছেন কি? আরে মারতাছেন কি?
হ্যাঁ হ্যাঁ বেটা সর, সামনে তো সর।
আরে কাকা মাথা ঠান্ডা করেন, কি হইছে? লোকটা মাইরে ফেলবেন নাকি?
সাতাশশো টাকা, সাতাশশো টাকা আজকে তিনটা মাস পঞ্চাশ হাজার টাকা দামের মোবাইল চালায়, আমার দোকানে টেহা দেয় না।
মানে সাতাশশো টাকা লাগে লোকটা মাইরে ফেলবেন আপনি?
দে, তোর যদি এত মায়া লাগে টেহা দে, তুই
তে তো দিবই,
তুই দিবি নি টেহা তো দিবাই। এই টেহা বাইর কর, টেহা বাইর করবি?
আমি কইছি এক সপ্তাহ পরে টিহাটা দেয়া থুয়ে যাইতেছে, কিন্তু এই লোকটা বুঝতেছে না আমার কাছে টিহা নাই। কোন দোকান কি করতাম আমি?
এক সপ্তাহ পরে কইছে দিব, তা মানে না গেলে গিয়া।
এক সপ্তাহ না, একটা মিনিট সময় দিতাম না আমি, এক মিনিট।
তে ভাই তুমি খাইছো সাতাইশো টাকা ভাই, টিয়াটা দেলাও না গেলে গিয়া, দিলে এটা মাটি খাইতা
টিহা তো আমার কাছে নাই, আমারটা যদি টিহা থাকতো তাহলে তো আমি দেই ফেলতাম।
না, একটা ব্যবস্থা করে দেওয়ান লাগবো। বেটা বাহি খাইছো, এটা টিয়াটা দেওয়ান লাগবো না
টিহা তো দেওয়ানি লাগবো, এটা তো আমিও নিজে বুঝি, ঠিক আছে? কিন্তু ভাই একটা কাম করো,
কি
এই টিহার জামিনটা তুমি হয়ে যাও, তারপরে আমি বাসাত যাই, দোকানদারের বাসাত লয়ে যাও, তুমিও যাও, বাসাত গিয়ে হারে টিহাটা তুমি দিয়া দেম, ঠিক আছে?
দিয়ে দিবা কাকা?
হ্যাঁ দিয়া দেম,
তাহলে কি করবেন? তাহলে বাড়িতে লইয়ে যায়, তাহলে টিয়া যখন বাড়িতে গেলে দিয়ে দিব,
বাইরে গেলে টেহা দিবি?
হ্যাঁ টিহা দিয়া দেম।
চল, আমার চার মাসের টেহা ভাই, আজকে টেহা
বান খুলুন,
তাহলে বাড়িতে গেলে তো পাইতাছি।
বাইরে গেলে দিবি তো টেহা?
টিহা দিয়া দেম।
আচ্ছা চল, তোর বাড়িতে যাবো। টেহা উদ্ধার না করে আজকে তোমার ছাড়তেছি না। সোনার চান বহুত ঘুরাইছো তুমি।
এই পড়িয়া দেবো, পড়িয়া দেবো।
হ্যাঁ
কি মারছে না দিছেন? হ্যাঁ ইস, এ কি মারছে দিছিস?
ওরে মা, ও বাবা, ও বাবা,
ইস, এর মারটা মানুষ মানুষ
এ বাবা মায়ের না ডেকে টেহান।
ওরে আল্লাহ,
হায় হায় রে, আমার বাইরের অবস্থা কেডা করছে? এই ভাই তোর অবস্থা কে করছে?
বোন শেষ করে আলছে রে বোন, এই দোকানদারে মারে আমার
এই যে
হালার দোকানদার তো সাহস কত, তুই আমার বাইরে ঝাড়ুটা কই?
তেনা তেনা করে আলছে। এ বোন এদিকে আ তুই, এদিকে আ, কি কর হ্যাঁ রে, হ্যাঁ রে বইবার দে, আ বাদ বাকি আমি করতাছি, তোর বইবার দে।
ঘরে কতই? আইন আইন বন, আইন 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 বন
ওরে বাবা, আল্লাহ ঠ্যাং দুটা হামারে গো আমা, ওরে আল্লাহ,
বন এনে আয় ভাই আয় ভাই আয় বন আপনারা বন, টেয়া দিতেছে বন।
করে যান।
আল্লাহ,
ইয়াল্লা টেহা কো,
ওই টেয়ান বাড়ি যাইতেছে বন,
কিন্তু দড়ি লয়ে যায় কই?
দড়িল এই টেয়ার আম্মা যাইতেছে বন।
দড়ি লয়ে যাইতেছে টেহা আনতে।
হ হ বন।
আরামজাদা দোকানদার, তোরে আমি তোরে আমি জীবনে শিক্ষা দেন, তুই এতটি মানুষের সামনে আমার যে মাইট দিতিস, আমার মান সম্মান নাই। এবার আইসস তুই আমার বাসাত আমার টিয়া হানিবার লাগিয়া, রাখ, ফাঁসি লাগাই আজকে মরবাম, তারপরে তোরে আমি জেলের ভাত না খাওয়াই ছাড়ছি না।
High high
high high
কি করতেছ?
High high
high high রে, জায়গায় জীবন আর রাখতাম না।
ইসমাইল ভাই না?
এই ইসমাইল ভাই, এই ইসমাইল ভাই, কি হইছে?
এই ইসমাইল ভাই,
ভাই ভাই কেন রে ভাই তোরা?
বান্না খোলো, বান্না খোলো।
এ ভাই কি হইছে? আপনি ভাই
হ্যাঁ
কি ফাঁসি দিতে গেলি গিয়া?
ফাঁস লইতেছেন কে লিগা?
না জীবন রাখতাম না তো,
হ্যাঁ
কে সমস্যাটা কি?
সমস্যা আছে ভাই।
আরে ভাই
দোকানদারে দোকানদারে মাইরে আমার আড্ডি গুড্ডি ভাড়াই আলছি।
কোন দোকানদার?
হ্যাঁ এই ফিরোজ দোকানদার, এই যে এই যে এই বদমাশি, আমি এই জীবন রাখতাম না ভাই।
এই না
ভাই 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 হুন হুন,
এই কি
আমি দেখতাছি।
কি হয়েছে? তুই এনে ফার্স্ট টান দিতেছিস কে?
ভাই তুই ঠিক আছোস?
ঠিক আছে, আমি ঠিক
তুই
তুই ফার্স্ট টান কে?
নাই, আমি মরবা,
ফাঁসি দেসকে ভাই?
হ্যাঁ
আমি মরবা
এই বেড়ার লাগি আজকে আমার ভাই মরতে গেছে, এই বেড়ার লাগি, এই বেড়ারে আজকে জেলে ভাত খাওয়ান দরকার।
আসলে আমি আপনি খুব খারাপ দোকানদার বুঝছেন, আপনার মতো দোকানদারের দরকার নাই।
না না আমি আমি মরে যাই, আমি ঠিক আছে।
না ভাই না না, তুই এই করিস না।
আমি আরে তোমরা জানোই না, দোকানের মধ্যে একশো মানুষের সামনে আমার লাড়ি দেয়, এই পান্নার মধ্যে বাড়ি দিতে চার পাঁচটা ইন্দা মারতে ঠ্যাং টুং ফাড়াই আছে। এই বিচার কি কেউ করতে পারবো?
অবশ্যই করবো
আমার বাইরে কি
হ্যাঁ
তার বিচার, তার বিচার
করছে?
এ বিচার করতে পারবো?
করতো না না, কিন্তু আপনার মার লোকের লিগা,
না না, আমি জীবন রাখতাম না,
তাইলে
না না ভাই, ভাই
দুশ্চিন্তা করবে না,
আপনি তার মারছেন কে লিগা?
ভাই না না ভাই, এই করিস না।
ঠিক আছে?
ভাই আমার একটা কথা হন, তুই একটা কথা হন ভাই।
কি
ভাই তুই ফাঁসি দিস না, এই বয়সটায় আমি আর জেল খাটতে রাজি না।
হ্যাঁ?
তোর কাছে যে টেহা পামু আমি একবারে দাবি ছেড়ে দিছি ভাই, আমার আর টেহা লাগতো না ভাই, তুই ফাঁসি দিস না ভাই। ভাই তোর তোর পাউডি ধরি ভাই, তুই এই কাম করিস না ভাই।
না মুরব্বী মানুষ, এটা কি কইতেছ?
না না আমার টেহা লাগতো না বাবা, আমার টেহা লাগতো না।
হ্যাঁ হ্যাঁ
শালা দোকানদার সবার লাগে খারাপ ব্যবহার করে। এ ভাই
কি হইছে ভাই? এরকম হাসুন কেমনে
হ্যাঁ কি রামাসি মানে? এই হইলো বাকি টিহা মাফ করণের একটা কৌশল, ঠিক আছে? এই বুদ্ধি যদি না করতাম, এরকম করতেছো কি তোমরা?
হাই হাই ভাই, আপনি বাহির টিয়ার লেগা ফাঁস লই মরবার চাইলেন, আবার মুখও বয়ে গেল, কোনটা কোপো যাইতেছুন?
টিহা হের হ্যাঁ হইব টিহা লাগিয়া জীবনে হয়তো না, টিহা ওর লাগিয়া হয়তো না, ঠিক আছে?
না
লাস্টে মাসটে আমারে আতে ভাবে দুইরা মাপ চাইলো যে ভাই শেষ আমের সাথে জেলের বাটটা আমি না খাই, বয়স হয়ে গেছে নাকি?
ভাই?
হ্যাঁ?
আমি তোমারে বাসায় বেড়াইয়া যাবি নই, আমি নিজে বাসা গেছিলাম।
আসলে তুমি একটা পাগল, এই সাতাইশশো টাকা লাগিয়ে আমি মরবাম? আল্লাহ রে, এর জীবনে আর কোনোদিন আমার টিয়া চাইতো না। লাস্টে কি কই গেছে?
মাপ চাই গেল।
হাতে ভয়ে ধরে আছে, লাস্টে মাসটে আমি বুড়া হয়ে গেছি, জেলের বাটটা ভাই খাওয়াইস না, আর জীবনে টিহার লাগিয়ে আইতাম না, ঠিক আছে?
হ্যাঁ ভাই, এই
ঠিক আছে।
ও এটাই তোমার কৌশল।
কথাই তো কইছে, এইটাই তো আসলে।
এটাই হচ্ছে আমার কৌশল।